আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এমন একটা শক্তিশালী সুইচ ওয়ার্ড যা তোমার জীবনে একদম দারুণভাবে অর্থের বৃষ্টি আনবে। বিশ্বাস করো, এটি এমন একটি নাম্বার যা উচ্চারণ করার সাথে সাথে তোমার মনের ভেতর আর্থিক সমৃদ্ধির শক্তি প্রবাহিত হবে। তো my dear fighters, আমি Sanchita তোমাদের সবাইকে নমস্কার করছি আর welcome করছি ভিজুয়ালাইজেশন অফ Sanchita য়। দেখো, টাকা বা অর্থ তো এক ধরনের এনার্জি, তাই না? এবার এই টাকার এনার্জিকে এই সুইচ ওয়ার্ডের এনার্জিটি আকৃষ্ট করে তোমার নিজের দিকে টেনে আনবে যখন তুমি এই সুইচ ওয়ার্ডটি বলবে বা উচ্চারণ করবে। আর এই সুইচ ওয়ার্ডটি হলো 5847, 5847। এটা টাকাকে নিজের দিকে আকর্ষণ করার একটা ভীষণ শক্তিশালী সুইচ ওয়ার্ড। এই নাম্বারটি বলার পর তোমার কাজ হলো কল্পনা করা। কল্পনা করো যে টাকার প্রবাহ তোমার দিকেই ধেয়ে আসছে। প্রতিদিন মাত্র 9 মিনিট সময় তুমি নিজেকে দাও আর এই নাম্বারটি বলো, আর তখন পুরোপুরিভাবে বিশ্বাস করো যে টাকার প্রবাহ, মানে একটা টাকার বিশাল প্রবাহ তোমার দিকেই ধেয়ে আসছে। কিছুদিন পর দেখবে সত্যি সত্যি তোমার জীবনে একটার পর একটা অর্থের সুযোগ আসবে। যদি আজ যেভাবে যেভাবে এই প্রক্রিয়াটি করতে বলবো তুমি সেভাবে সেভাবে কাজ করো, তুমি অনুভব করবে যেন সমস্ত দরজা তোমার জন্য খুলে যাচ্ছে। মানে এতদিন ধরে তোমার জীবনে অর্থ আসার যে ব্লকেজগুলো ক্রিয়েট হয়েছিল তা কিন্তু খুলে যাবে এই নাম্বার উচ্চারণে, আর টাকা পাওয়ার সুযোগ আসবে একের পর এক। এবার কি বলছি মন দিয়ে শোনো। 21 দিন ধরে প্রতিদিন 9 মিনিট সময় দাও আর দেখো কিভাবে এই সুইচ ওয়ার্ডটি তোমার আর্থিক এনার্জি বৃদ্ধি করে ফেলবে। যখন তুমি 5847 5847 5847 এভাবে বলবে, তখন মনে রেখো এখানে বিশ্বাস হচ্ছে তোমার সবচেয়ে শক্তিশালী উপকরণ। নিজের বিশ্বাসে একদম অটুট থাকবে, স্থির থাকবে এবং দেখবে অর্থের প্রবাহ তোমার জীবনে আসতে বাধ্য। আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি, কথা দিচ্ছি, এই 21 দিন যদি তুমি এই 9 মিনিট ধরে প্রতিদিন নিয়মিতভাবে এই নাম্বারটি বলো, তাহলে কোনো না কোনোভাবে তোমার জীবনে অর্থ আসবেই। হ্যাঁ, আসবেই। তুমি শুধু বিশ্বাস রাখো এবং এই সুইচ ওয়ার্ড ব্যবহারে নিয়মিত থাকো, অর্থ তোমার কাছে আসবেই। এই সুইচ ওয়ার্ডের এনার্জি এমন একটা এনার্জি যা তোমার মনের গভীরে গিয়ে কাজ করে, আর তুমি দেখতে শুরু করবে টাকা আসছে, সুযোগ আসছে, আর তোমার আর্থিক সমৃদ্ধি শুরু হয়ে গিয়েছে।
তবে একটা এখানে সতর্কবাণী, তুমি এই নাম্বারটি যখন বলবে, মানে বলার আগে নিজেকে একটু এক্সেল আর ইনহেল করে নাও, মানে শ্বাস প্রশ্বাস নিজেকে একটু স্বাভাবিক করে নাও। তাহলে বলো, তুমি কি প্রস্তুত আছো? তাহলে আজই শুরু করো। 21 দিন ধরে প্রতিদিন 9টা মিনিট সময় নিজেকে দাও। 5847 5847 5847 এভাবে মন স্থির করে এই নাম্বারটি উচ্চারণ করো এবং বিশ্বাস রাখো তোমার জীবনে অর্থের ঝর্ণা শুরু হবে। এইভাবে বিশ্বাস রাখবে, আমি এই নাম্বারটি বলছি, আমার জীবনে অর্থের ঝর্ণা শুরু হবে, আমার জীবনে চারদিক থেকে প্রচুর টাকা আসবে। এভাবে নিজেকে আগে বলে নিবে, মানে তোমার সাবকনশিয়াস মাইন্ডকে আগে বিশ্বাস করিয়ে নিবে। এই বেসিকটা তৈরি করে নাম্বারটা তুমি উচ্চারণ করা শুরু করবে। এবার তুমি 21 দিনও করতে পারো, তুমি 27 দিনও করতে পারো, তুমি 45 দিন করতে পারো, 33 দিন করতে পারো, 60 দিন, 90 দিন করতে পারো। যতদিনই করো তোমার মানে 21 দিন আমি মিনিমাম বললাম। এবার তোমার ইচ্ছা তুমি কতদিন করবে। আর 21 দিন, 27 দিন, 45 দিন বললাম এ কারণে তুমি দিনগুলো হিসাব করে যেন 3, 6 এবং 9 আসে, এটাই হলো কথা। যা হোক, এতক্ষণ বললাম দ্রুততার সাথে ধন সম্পদ আকর্ষণ করার সুইচ ওয়ার্ড। এবার তোমরা 21 দিন ধরে কাজটি করবে আর অর্থকে নিজের দিকে টানবে। এবার বলবো ধন সম্পদ আকর্ষণ করার ভীষণ কার্যকরী আরেকটা সহজ উপায়, এটাও কিন্তু ভীষণ কার্যকরী আর মাত্র 7 দিনের দারুণ কয়েকটা কার্যকরী টিপস। দেখো, তুমি কিন্তু দারুণ কার্যকরী কয়েকটা ক্রিয়া করে তোমার জীবনে ধন সম্পদ কিভাবে আকর্ষণ করতে হয় তা কিন্তু করতে পারবে। ধন সম্পদ কেবলমাত্র কঠোর পরিশ্রমের ফল নয়, এটি একটি সঠিক মানসিকতা এবং শক্তিশালী বিশ্বাসেরও ফল। না হলে দেখো, আমাদের সমাজে রিক্সাওয়ালারা বা অটোওয়ালারা বা ভ্যানওয়ালারা বা এ ধরনের পেশার সাথে যারা জড়িত, মানে কায়িক পরিশ্রমের পেশার সাথে যারা জড়িত, তারা কিন্তু সারাদিন প্রচুর খাটেন, কঠোর পরিশ্রম করেন। তাদের পরিশ্রম অনুযায়ী তো আজকে তাদের সবচেয়ে ধনী হওয়ার কথা ছিল সমাজে, তাই না? কিন্তু সেটা তো না। এর কারণ হলো ওই যে একটু আগেই বললাম, সঠিক মানসিকতার অভাব। মানে ওনারাও অনেক টাকা চান, অনেক ধনী হতে চান, কিন্তু টাকাকে আকর্ষণ করতে তারা জানেন না, মানে কিভাবে আকর্ষণ করতে হয় এই সিস্টেমটা ওনারা জানেন না। আর টাকাও যেহেতু একটা এনার্জি, এটাকে আকর্ষণ করতে জানতে হবে। এই পৃথিবীতে সব কিছু এনার্জি, তো একটা এনার্জি আর একটা এনার্জিকে কিভাবে আকর্ষণ করতে হয় এই সিস্টেমগুলো কিন্তু জানতে হবে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এমন 7টা বিশেষ টিপস যা তোমাকে শুধু 7 দিনের মধ্যে তোমার জীবন পরিবর্তন আনতে সাহায্যই করবে না, বরং তোমাকে এনে দেবে টাকা এবং আর্থিক সমৃদ্ধি বা সাফল্য।
এবার 7 দিনের এই চ্যালেঞ্জে প্রথম দিন তুমি কি করবে? তোমার ইচ্ছাটাকে আগে স্পষ্ট এবং দৃঢ় করো। তোমার মন, চিত্ত এবং আত্মাকে একত্রিত করে সুনির্দিষ্টভাবে লিখে রাখো যে তুমি কি চাও আর কত টাকা চাও। তোমার ইচ্ছাকে এমনভাবে প্রকাশ করো যেন সেটি ইতিমধ্যে বাস্তব হয়ে গিয়েছে। উদাহরণস্বরূপ লিখো, আমি আর্থিকভাবে স্বাধীন, আমার জীবনে প্রচুর সম্পদ প্রবাহিত হচ্ছে এবং আমি সুখী, আর আমি এত অ্যামাউন্টের একটা টাকা চাই। যখন তুমি স্পষ্টভাবে নিজের লক্ষ্য নির্ধারণ করবে তখন তা বাস্তবায়নও তোমার জন্য সহজ হয়ে যাবে, মানে তোমার সাবকনশিয়াস মাইন্ড সেটাকে বিশ্বাস করে ফেলবে। এবার দ্বিতীয় দিন ধন সম্পদের কল্পনা করো এবং অনুভব করো। যেমন ধন সম্পদ, মানে আমি তোমাকে আগে বলে নিচ্ছি, ধন সম্পদ আকর্ষণের জন্য তোমাকে শুধু ইচ্ছা করলেই হবে না, বরং কল্পনাও করতে হবে, মানে ভিজুয়ালাইজ করতে হবে। তুমি খালি বলেই রাখলে যে হ্যাঁ আমি এত টাকা চাচ্ছি, বাট ভিজুয়ালাইজ করছো না, তাহলে কিন্তু হবে না। তোমাকে প্রত্যেক দিন অন্তত 9 মিনিট সময় নিয়ে, 7 মিনিট হোক, 5 মিনিট হোক বা 9 মিনিট হোক বা 11 মিনিট হোক, এইরকম একটা সময় নিয়ে চোখ বন্ধ করে কল্পনা করতে হবে। যেমন তুমি কেমন জীবনযাপন করতে চাও, নিজেকে দেখো যে তুমি একটা বিলাসবহুল গাড়ি চালাচ্ছ, একটা সুন্দর বাড়িতে বসবাস করছো, অথবা বিশ্বের সবচেয়ে সুন্দর সুন্দর জায়গায় ছুটি কাটাচ্ছ। এই কল্পনায় একে একে সব অনুভূতি তুমি অনুভব করো। তোমার সাফল্যের আনন্দ নাও, আর্থিক স্বাধীনতার প্রশান্তি নাও এবং নতুন জীবনযাত্রার উচ্ছ্বাসটা প্রকাশ করো। নিজের মনে মনেই করো, কাউকে বলার দরকার নাই। তোমার মনের মধ্যে এই অনুভূতিগুলো জোরালোভাবে স্থাপন করে ফেলো। মানে একটা বাড়ি করতে লাগলে যেমন সেই বাড়িটার আগে বেস স্থাপন করা হয়, ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়, সেরকম তোমার ওই অনুভূতিগুলোকে জোরালোভাবে স্থাপন করে ফেলো, কারণ তুমি যা অনুভব করবে সেটাই তোমার বাস্তবতা হবে। এবার তৃতীয় দিন তুমি কি করবে? ইতিবাচক বক্তব্য বা অ্যাফার্মেশন দাও নিজেকে। তোমার জীবনে ধন সম্পদ এবং আর্থিক সমৃদ্ধি আকর্ষণ করার জন্য ইতিবাচক বক্তব্য বা অ্যাফার্মেশন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে অ্যাফার্মেশনগুলো এক একটা ইট ধরনের, তুমি ইট ভাবতে পারো। যেমন বাড়ি করতে লাগলে যেমন একটার পর একটা ইট স্থাপন করা হয়, সিমেন্ট দেওয়া হয়, আরও অনেক উপকরণ লাগে। এই অ্যাফার্মেশনগুলো কিন্তু ওই রকম, অলমোস্ট the same. যখন তুমি এসব বলতে থাকবে তখন তোমার মনের গভীরে একে একে নতুন নতুন বিশ্বাস জন্ম নেবে এবং তোমার অবচেতন মন সেটাকে বিশ্বাস করে ফেলবে। কিছু শক্তিশালী অ্যাফার্মেশন আমি বলবো, আমি প্রত্যেকটা অ্যাফার্মেশন একবার বলার পর আবার বলবো, যাতে তুমিও আমার সাথে সাথে এটাকে রিপিট করতে পারো। তাহলে চলো অ্যাফার্মেশনগুলো শুরু করি।
টাকা আমার জীবনে অবাধে প্রবাহিত হচ্ছে। যতটা অ্যামাউন্টের কথা ভেবেছো ততটা অ্যামাউন্টই তুমি ভাবো। তোমার মন বিশ্বাস করবে এই ধরনের একটা অ্যামাউন্টের কথাই তুমি ভাবো। মনকে অবিশ্বাস করে কোনো অ্যামাউন্ট কিন্তু ভাববে না, যাতে মন সেটাকে অবিশ্বাস করে, মন যাতে বলে ফেলে যে দূর মিথ্যাবাদী, এরকম কোনো অ্যামাউন্টের কথা ভাববে না। এমন একটা অ্যামাউন্ট ভাববে যা তুমি বিশ্বাস করতে পারো। যেমন তুমি যদি মাসে সাপোজ তুমি যদি ৫,০০০ টাকা বা ১০,০০০ টাকা ইনকাম করছো, হুট করে যদি বলে ফেলো আমি মাসে ৫০ লাখ টাকা ৬০ লাখ টাকা ইনকাম করছি, তোমার মনই কিন্তু এটাকে বিশ্বাস করবে না। তো এমন একটা অ্যামাউন্ট ভাববে যা তোমার মন বিশ্বাস করবে। তাহলে চলো অ্যাফার্মেশনগুলো বলি। টাকা আমার জীবনে অবাধে প্রবাহিত হচ্ছে। টাকা আমার জীবনে অবাধে প্রবাহিত হচ্ছে। আমি ধন সম্পদের জন্য পুরোপুরি উপযুক্ত। আমি ধন সম্পদের জন্য পুরোপুরি উপযুক্ত। প্রতিদিন আমার আয় ও সম্পদ বৃদ্ধি পাচ্ছে। প্রতিদিন আমার আয় ও সম্পদ বৃদ্ধি পাচ্ছে। আমার ব্যাংক অ্যাকাউন্ট টাকায় ভরে গিয়েছে। আমার ব্যাংক অ্যাকাউন্ট টাকায় ভরে গিয়েছে। সমৃদ্ধি ও টাকা আমার প্রতি আকৃষ্ট। সমৃদ্ধি ও টাকা আমার প্রতি আকৃষ্ট। আমি সুখী, সমৃদ্ধ এবং মানসিকভাবে উন্নত। আমি সুখী, সমৃদ্ধ এবং মানসিকভাবে উন্নত। আমি প্রতিদিন আর্থিক স্বাধীনতার দিকে আরও এক ধাপ এগিয়ে যাচ্ছি। আমি প্রতিদিন আর্থিক স্বাধীনতার দিকে আরও এক ধাপ এগিয়ে যাচ্ছি। আমি সবসময় সাফল্য এবং ধন সম্পদের দিকে এগিয়ে চলেছি। আমি প্রতিদিন সাফল্য এবং ধন সম্পদের দিকে এগিয়ে চলেছি। আমি চমৎকার সুযোগ গ্রহণ করে দ্রুত সমৃদ্ধি অর্জন করছি। আমি চমৎকার সব সুযোগ গ্রহণ করে দ্রুত সমৃদ্ধি অর্জন করছি। আমার কাজের ফলস্বরূপ অর্থ এবং সমৃদ্ধি বড় আকারে আসছে। আমার কাজের ফলস্বরূপ অর্থ এবং সমৃদ্ধি বড় আকারে আসছে। আমি আমার জীবনে শান্তি এবং সমৃদ্ধি নিয়ে আসছি। আমি আমার জীবনে শান্তি এবং সমৃদ্ধি নিয়ে আসছি। আমার মন পূর্ণভাবে প্রস্তুত রয়েছে ধন সম্পদ গ্রহণ করার জন্য। আমার মন পূর্ণভাবে প্রস্তুত রয়েছে ধন সম্পদ গ্রহণ করার জন্য।
এই হলো অ্যাফার্মেশন। এবার চতুর্থ দিন তুমি কি করবে? ইতিবাচক পদক্ষেপ নিবে এবং কাজ শুরু করে দিবে। ধন সম্পদ আকর্ষণের জন্য শুধু মানসিক শক্তি নয়, বাস্তব পদক্ষেপও গ্রহণ করতে হবে। শুধু সারাদিন ঘরের সোফায় বসে বসে কিন্তু ভাবলে হবে না যে টাকা আমার দিকে আসছে, তাহলে কিন্তু টাকা কখনোই আসবে না। তোমাকে কিন্তু এর জন্য কাজ করতে হবে, মানে কর্ম করতে হবে। বসে বসে শুধু ভাবলেই হবে না। কোনো নতুন কাজের সুযোগ খোঁজো, তোমার স্কিলকে উন্নত করো, ডেভেলপ করো, এমন কিছু করো যা তোমাকে আর্থিক স্বাধীনতার দিকে এগিয়ে নিয়ে যাবে। মানে তুমি তোমার চিন্তাটা শুরু করতে দাও, তুমি কি কাজ ভালো পারো এবং তোমাকে কি কাজ নিয়ে এগোতে হবে। যেমন নতুন ব্যবসা শুরু করা, দক্ষতা বৃদ্ধির জন্য তুমি কোর্স করা শুরু করতে পারো, তুমি ফ্রিল্যান্সিং করতে পারো, বা তুমি কোনো জবের জন্য অ্যাপ্লিকেশন করতে থাকতে পারো, সেই জবের জন্য পড়া স্টার্ট করে দিতে পারো, এইরকম। অথবা তুমি যদি ব্যবসা করতে চাও, তোমার বিনিয়োগে মনোযোগ দেওয়া শুরু করতে পারো। পঞ্চম দিন তোমাকে কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। ধন সম্পদ মানে তুমি তো স্টেপ নিলে, এবার পঞ্চম দিন তোমাকে এর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে বা thanks জানাতে হবে। ধন সম্পদ আকর্ষণের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করা কিন্তু ভীষণ অপরিহার্য। প্রতিদিন 5টা বিষয় নিয়ে লিখো যেগুলোর জন্য তুমি কৃতজ্ঞ। আমি শিওর তোমার কাছে অবশ্যই এই 5টা বিষয় আছে যার জন্য তুমি কৃতজ্ঞ। দেখো, সেগুলো হতে পারে তোমার পরিবারের সমর্থন, তোমার পরিবারের কেউ না কেউ তো তোমাকে সমর্থন করে, ভালো স্বাস্থ্য, যে তুমি আজ সুস্থ আছো, নিঃশ্বাস নিচ্ছ, বেঁচে আছো, অথবা তোমার জীবনে ইতিমধ্যে আসা একটা আধ্যাত্মিক দিক, হয়তোবা তুমি অনেক আধ্যাত্মিক হয়ে যেতে পারো, তুমি ঈশ্বরের প্রতি ভক্তি বাড়িয়ে ফেলতে পারো, এরকম। এগুলোর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করো। কৃতজ্ঞতা প্রকাশ করার মাধ্যমে তুমি কিন্তু পজিটিভ এনার্জিকে আকর্ষণ করছো। মানে পজিটিভ এনার্জি আকর্ষণ করা এখানে ভীষণ গুরুত্বপূর্ণ, যা তোমাকে আরও সমৃদ্ধির দিকে নিয়ে যাবে। এবার 6 নম্বর দিন বা ষষ্ঠ দিন, তোমার মনের যা যা নেগেটিভ চিন্তা সব নেতিবাচকতা থেকে নিজেকে মুক্ত করে ফেলো এবং বিশ্বাস স্থাপন করো, বিশ্বাসের ভিত্তিপ্রস্তর স্থাপন করো। তুমি যতক্ষণ পর্যন্ত নিজের মনকে সন্দেহ এবং ভয়ের মধ্যে রাখবে ততক্ষণ পর্যন্ত কিন্তু লক্ষ্যে পৌঁছাতে পারবে না। এই সন্দেহ আর ভয় কিন্তু আমাদের ভীষণ শত্রু, এটাকে একদম মনের মধ্যে স্থান দেবে না। নিজের প্রতি অটুট বিশ্বাস রাখো এবং মনে করো যে আমার ইচ্ছা পূর্ণ হয়েছে, আমার কাছে প্রচুর টাকা এসেছে, thank you God, thank you universe, এভাবে thanks জানাও। নেতিবাচকতা চিন্তা সব দূরে সরিয়ে ফেলো, মানে ঝেঁটিয়ে বিদায় করে ফেলো এবং সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস রাখো যে সঠিক সময়ে প্রচুর টাকা তোমার কাছে আসবে, সব কিছুই তোমার কাছে আসবে সঠিক সময়।
এবার লাস্ট দিন বা সপ্তম দিন। সপ্তম দিন তুমি তোমার সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করো এবং আশীর্বাদ চাও যাতে উনি তোমার ইচ্ছাগুলোকে দ্রুততার সাথে পূর্ণ করে দেন। আর ধন সম্পদ আকর্ষণের জন্য সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই 12টি প্রার্থনা মানে 12টি শক্তিশালী প্রার্থনা বলো এবং বিশ্বাস করো যে ঈশ্বর তোমার জীবনকে আরও সমৃদ্ধ ও শান্তিপূর্ণ করে তুলবেন। আমি এই 12টি প্রার্থনা তোমাকে বলে দিচ্ছি, তুমি এটা লিখেও নিতে পারো, আবার প্রতিদিন শুনতেও পারো। তাহলে চলো আমরা সবাই মিলে ঈশ্বরের কাছে প্রার্থনা করি ধন সম্পদ আনার। হে ভগবান, আমাকে আর্থিক সমৃদ্ধির পথে পরিচালিত করুন। হে ভগবান, আমাকে আর্থিক সমৃদ্ধির পথে পরিচালিত করুন। আমার জীবনে আর্থিক স্থিতি আনুন। আমার জীবনে আর্থিক স্থিতি আনুন। আমাকে নতুন সুযোগের সন্ধান দিন। আমাকে নতুন সুযোগের সন্ধান দিন। হে প্রভু, ধন সম্পদ অর্জনের জন্য আমার মন খুলে দিন। হে প্রভু, ধন সম্পদ অর্জনের জন্য আমার মন খুলে দিন। হে ঈশ্বর, আমার প্রচেষ্টাকে সাফল্যে পরিণত করুন। হে ঈশ্বর, আমার প্রচেষ্টাকে সাফল্যে পরিণত করুন। হে প্রভু, আমি সব সময় নতুন এবং উন্নত সুযোগ পাচ্ছি। Thank you. হে প্রভু, আমি সব সময় নতুন এবং উন্নত সুযোগ পাচ্ছি। Thank you. আমার জীবন থেকে সব ধরনের আর্থিক অস্থিরতা দূর করে দিন। আমার জীবন থেকে সব ধরনের আর্থিক অস্থিরতা দূর করে দিন। হে ভগবান, আমার সকল কষ্ট দূর করে সমৃদ্ধি দিন আমাকে। হে ভগবান, আমার সকল কষ্ট দূর করে সমৃদ্ধি দিন আমাকে। হে ঈশ্বর, আমাকে নতুন কাজের এবং আয়ের সুযোগ করে দিন। হে ঈশ্বর, আমাকে নতুন কাজের এবং আয়ের সুযোগ করে দিন। হে প্রভু, আমার জীবনে আর্থিক সমৃদ্ধি ও শান্তি নিয়ে আসুন। হে ঈশ্বর, আমার জীবনে আর্থিক শান্তি ও সমৃদ্ধি নিয়ে আসুন। হে প্রভু, আমি শান্তি ও সমৃদ্ধি অর্জন করছি তোমার আশীর্বাদে। হে প্রভু, আমি শান্তি ও সমৃদ্ধি অর্জন করছি তোমার আশীর্বাদে। হে ঈশ্বর, আমার পথ সবসময় উজ্জ্বল ও সমৃদ্ধির দ্বারা পরিপূর্ণ থাকুক। হে ঈশ্বর, আমার পথ সবসময় উজ্জ্বল ও সমৃদ্ধির দ্বারা পরিপূর্ণ থাকুক।
My dear fighters, আমাদের প্রার্থনা শেষ। এবার এই ভিডিওর শক্তি, এই প্রার্থনা, এই অ্যাফার্মেশন এবং এই সুইচ ওয়ার্ড, এই সব কিছুর শক্তি পেতে হলে এই ভিডিওর এনার্জিগুলোকে ক্লেম করে নাও। এবার এই ক্লেমটা কিভাবে করবে? এই ভিডিও থেকে পাওয়া শক্তি ও প্রার্থনার ইতিবাচক শক্তি গ্রহণ করতে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দাও এবং কমেন্টে বলো, আমি এই ভিডিওর শক্তি গ্রহণ করছি এবং ধন সম্পদ আকর্ষণ করছি। Thank you God, thank you universe. এই ভিডিওটি আমি তৈরি করেছি মানি অ্যাফার্মেশনের পজিটিভ এনার্জি দিয়ে। এই ভিডিওটি কিন্তু ভীষণ পজিটিভ এনার্জিতে ভরপুর। এখন তোমরা এই এনার্জির শক্তির সাথে যুক্ত হয়ে এই প্রার্থনার শক্তিকে পুরোপুরি গ্রহণ করে ফেলো। অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবে এবং কমেন্টে বলবে, আমি এই অ্যাফার্মেশন এবং প্রার্থনার পুরোপুরি শক্তিকে গ্রহণ করলাম। তোমরা সবাই অনেক ভালো থেকো। ঈশ্বর তোমার এবং তোমাদের সবার মঙ্গল করুন। আর আমার জন্য একটুখানি আশীর্বাদ দিও। আগামী দিনের ভিডিওতে আবার তোমাদের সঙ্গে নতুন একটা বিষয় নিয়ে কথা হবে। আর তোমরা কি কি ম্যানিফেস্ট করার ভিডিও চাও, কি কি ধরনের ভিডিও চাও, তা কিন্তু আমাকে জানাতে ভুলো না। অনেক ভালো থেকো। Love you all guys. Thank you God, thank you universe, thank you my guardian angels, thank you archangel Michael, thank you all, thank you, thank you, thank you.